লাহুম আযাবুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া লাআযাবুল আখিরাতি আশাক্ক ওয়া মা লাহুম মিনাল্লাহি মিন ওয়াক।
চৌত্রিশ তাদের জন্যই রয়েছে দুনিয়ার জীবনে আযাব, আর আখিরাতের আযাব তো আরও কঠিন। আল্লাহর আযাব থেকে তাদের কোন রক্ষাকারী নেই।
মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন তাজরি মিন তাহতিহাল আনহার উকুলুহা দাইমুন ওয়া যিল্লুহা তিলকা উকবাল্লাযীনা ইত্তাকাউ ওয়া উকবাল কাফিরিনান নার।
পঁয়ত্রিশ মুত্তাকিদের যে জান্নাতের প্রতিশ্রুতি দেয়া হয়েছে সেটির দৃষ্টান্ত এরূপ, তার তলদেশে নদীসমূহ প্রবাহিত, তার খাদ্য সামগ্রী ও তার ছায়া সার্বক্ষণিক। যারা তাকওয়া অবলম্বন করেছে এটি তাদের শুভ পরিণাম, আর কাফিরদের পরিণাম আগুন।
ওয়াল্লাযী আতাইনাহুমুল কিতাবা ইয়াহরাফুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মিনাল আহযাব ওয়া মিনাল আহযাবি মান ইউনকিরু বা'দাহু কুল ইন্নামা উমিরতু আন আ'বুদাল্লাহা ওয়া লা উশরিকা বিহি ইলাইহি আদউ ওয়া ইলাইহি মাআব।
ছত্রিশ আর আমি যাদেরকে কিতাব দিয়েছি তোমার উপর যা নাজিল হয় তাতে তারা উৎফুল্ল হয়, আর দলগুলোর মধ্যে কেউ কেউ এর কিছু অংশকে অস্বীকার করে।
যাদেরকে কিতাব দিয়েছি, তোমার উপর যা নাজিল হয় তাতে তারা উৎফুল্ল হয়। আর দলগুলোর মধ্যে কেউ কেউ কিছু অংশকে অস্বীকার করে।
বলো, আমাকে কেবল আদেশ দেয়া হয়েছে যেন আমি আল্লাহর ইবাদত করি এবং তার সাথে শরীক না করি।
বলো, আমাকে কেবল আদেশ দেয়া হয়েছে যেন আমি আল্লাহর ইবাদত করি এবং তার সাথে শরীক না করি।
আমি তারই দিকে দাওয়াত দেই এবং তারই নিকট আমার প্রত্যাবর্তন স্থল।
আমি তারই দিকে দাওয়াত দিই এবং তারই নিকট আমার প্রত্যাবর্তন।